বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বেসারি সংস্থা জনগণের উপরে জরিপ করলো সার্ভে করলো আপনারা দেখেছেন সত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে আছে কমিশনে যে দল আছে আমরা তার পঁচিশটি দল তারা পিয়ার চাইতেছে হ্যাঁ কেউ হয়তো লোয়ার চাউসে চাচ্ছে কেউ আপার হাউসে চাচ্ছে দ্যাট ইজ অ্যানাদার থিংস কিন্তু কমনলি পিয়ারের পক্ষে তো আছি অথচ বিএনপির কিছু নেতারা বলছেন পিয়ার দেশের মানুষ বোঝে না বলে ইভিএম যারা বোঝে না তারা পিয়ারও বোঝে না এটা আজব ব্যাপার আর ইভিএম কি আর পিআর কি ইভিএম নাম আর পিআর হচ্ছে একটা ইলেকট্রাল প্রসেসের নাম আপনি মেশিনের সাথে এটা নির্বাচন পদ্ধতির তুলনা করেন কেন বাঙালির হাইকোর্ট বহু বাঙালির আগে হাইকোর্ট দেখানো হয়েছে এটা দেখাবেন না আর এক নেতা কইছে যে পিয়ার কি খায় না গায় মাখায় এই দেখছেন না কি আজব ব্যাপার রাজনৈতিক ব্যক্তিত্ব ডিগনিটি যাদের আছে তারা কি একটা পলিটিক্যাল বিষয় এই মন্তব্য করতে পারে আমরা বলেছি এদেশের অধিকাংশ জনগণ পিয়ার চায় চাই কিনা আপনি পিয়ারের পক্ষে মতামত গ্রহণ করুন আমরা জমাতে ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি অধিকাংশ জনগণ যদি পিয়ারের পক্ষে ভোট দেয় আপনাদেরকেও মানতে হবে আর যদি অধিকাংশ জনগণ ক্রিয়ার পদ্ধতিকে না বলে আমরা জামাত ইসলামী তা মেনে নেব